সুন্দর তো আপনার মেন রোড।
হ্যাঁ, এরকম বুয়া থেকে কোনো ফায়দা নেই।
চালু করি কোনো কাম।
আমাদেরকে যখন ওই দিব না, লোকেশন দিব না, আমি লোকেশনটা প্লে করলেই আমার আইডিয়া জায়গা যে কোন জায়গায় এই জায়গাটা।
হুম।
মনে করেন এক নজরে এই জায়গাটা মালুম হয়ে জায়গা যে হ্যাঁ এটা এমন জায়গার ভিতরে।
আপনার আমি এ পর্যন্ত আমাদের লগে পাঁচ ছবার গেছি, হ্যাঁ। অন্য কেড়ে না, না মাঝে মাঝে অন্য একটা লোক আছে।
এই যে এই সাইডটা দেন মাটি আর মাটি, পুরো একটা গ্রামের পরিবেশ। এটা কি মেন রোড?
এই সামনে মানে আপনার এটা যে ভিআইপি শহর, আমরা এটা যে পহিনী শহর, এটা কই লাভ আছে?
এ গাড়ি আপনার গাড়ি কই দিছে?
সামনে
এ আরাম কয় না, ওই যে এটা না আরাম কো
এই সামনে
সৌদির ভিতরে অনেক বড় কোম্পানি এটা।
হুম এই যাবে।
এই যে Aramco, Aramco diesel factory, diesel diesel petrol সবই তো আছে এটা।
হুম, ডিজেল কোম্পানি আমরা গাড়ি দিছে নিয়ে যাবে।
এটা কি আপনাকে বলে দেয়ার?
হুম, সব।
ওই গ্যারেজটা দেয়া
হুম, এই মাথাতে তেল ভরে আমরা পেট্রোল ভরে দিস মাথাতে
আমরা ডিজেল লোন কোনতে
এটাতে সমস্যা নাই, যে সময় বলবেন এই সময় আপনারা তো চিনেন।
আইবাটা ফ্যান দাম না, বেশি দাম না, তাহলে ভিডিওটা ভিডিওটা সাহেব
হুম, ভিতরে এদিকে না, আমি যাবো এদিকে, আপনার এদিকে যাবো।
না মানে যখন ঢুকবেন।
ঢুকলে আবার এর মধ্যে ভিতরে রাস্তা আছে, সমস্যা না আপনি।